গতকালকের মতো আজকে দক্ষিণবঙ্গে বেশ কিছু জায়গায়, তার মধ্যে থাকছে ধুলিয়ান ঘন্টায় চল্লিশ থেকে তেতাল্লিশ কিলোমিটার বেগে, জাম জঙ্গিপুর ঘন্টায় চল্লিশ থেকে একচল্লিশ কিলোমিটার বেগে। দুটোর দিকে যেটা আমরা দেখতে পাচ্ছি বহরমপুর, আজিমগঞ্জ, রামপুরহাট এই সমস্ত জায়গাগুলোতে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস। এবং তাছাড়াও থাকছে দুমকা, আমরাপাড়া, ধুলিয়ান, চিত্তরঞ্জন এই সমস্ত জায়গাগুলোতে একটা কালবৈশাখীর সম্ভাবনা থাকছে, যার গতিবেগ থাকতে পারে ঘন্টায় ষাট থেকে সত্তর কিলোমিটার ঝাপটা। তবে সেই সাথে কিন্তু হালকা পাতলা বৃষ্টিরও একটা সম্ভাবনা থাকছে। এবং পরবর্তী সময় যদি আমরা বিকেল ছটার দিকে লক্ষ্য করি, তো বিকেল ছটার দিকে দেখতে পাচ্ছি আমরা যেখানে বীরাপ্পাদাতে কিন্তু একটা কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা থাকছে। এবং চলে আসি আমরা উলুবেড়িয়া, কলকাতা, বারুইপুর এই সমস্ত জায়গাগুলোতে ঘন্টায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে কিন্তু একটা ঝোড়ো বাতাসের সম্ভাবনা থাকছে। আগামীকাল আগামীকাল থাকছে মঙ্গলবার আঠেরোই মার্চ। আগামীকাল মঙ্গলবার আঠেরোই মার্চ দুপুর একটা পর্যন্ত যেটা আমরা দেখতে পাচ্ছি যে দমকা বাতাস কিন্তু সমস্ত দক্ষিণবঙ্গে প্রবেশ করছে। এবং পরবর্তী সময় যদি দুপুর তিনটে নাগাদ লক্ষ্য করি, তো দুপুর তিনটে নাগাদও কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি দুমকা, মালদা, ধুলিয়ান, গোড্ডা, সাহেবগঞ্জ, ভাগলপুর, পুরুলিয়া এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু একটা কালবৈশাখীর এফেক্ট পড়বে। তো আগামীকালকে মঙ্গলবার কিন্তু উত্তরবঙ্গে কালবৈশাখীর একটা দাপট থাকবে, যেটা আমরা দেখতে পাচ্ছি। সেই সাথে বজ্রবিদ্যুৎ সহ হালকা পাতলা বৃষ্টিরও একটা সম্ভাবনা থাকছে। তো তারপর আপনাদেরকে জানাবো, তারপরে যেটা জানাবো যে কুড়ি তারিখ কুড়ি তারিখ একুশ তারিখ, বাইশ তারিখ, তেইশ তারিখ দক্ষিণবঙ্গে কিন্তু একটা বিরাট দুর্যোগ আসতে চলেছে। তো এই দুর্যোগে কিন্তু দক্ষিণবঙ্গে কালবৈশাখী ঝড়, সাথে শিলাবৃষ্টি যে কোনো জায়গায় সম্ভাবনা থাকবে। তো এর আপডেট আমরা পরবর্তী ভিডিওটা আলোচনা করব। তো এই চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আপনার এলাকার আবহাওয়ার আপডেট জানার জন্য। তো বন্ধুরা, সংক্ষিপ্ত আপডেটটি এতটুকুনি। কেমন লেগেছে জানাবেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।